কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। আজ আমি চলে এসেছি চাঁদপুর, আমাদের এই পাশের গ্রামে। আজ এখানে মাল বাঁধার কাজ চলছে। আজ ষোলোই চৈত্র, এখানে বক্স ঢুকেছে, বক্স বাঁধার কাজ চলছে। কাল সতেরোই চৈত্র এখানে পুজো আছে, মহা শ্মশান কালী পুজো। এখানে দুখানা সেট আপ আছে, যেমন আছে জয়মা কালী সাউন্ড, দেখতে পাচ্ছ দেবীপুরে জয়মা কালী সাউন্ড এসে গেছে। আর ওই পাশে আছে খোকন সাউন্ড দ্বারবাসিনীর, তোমাদের দেখাবো। দুটো সেটের মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, দুজনেরই বক্স বাঁধা হয়ে গেছে। লাইটটা বাইরে এসে বলে এরম লাগছিল, দেখতে পাচ্ছ জয়মা কালী বক্স বেঁধে ফেলেছে, এটা ব্যাকে লোড করেছে। আর ওই পাশে আছে খোকন সাউন্ড, তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ জয়মা কালী বক্স বেঁধে ফেলেছে, না মেশিনপত্র লাটাইনে। আর যারা যারা আসতে চাইছো চলে আসবে চাঁদপুর, আমাদেরই পাশের গ্রামে। কালকে না শ্মশান কালী পুজো আছে, ওই উপলক্ষে মাল বাঁধা হচ্ছে। পাড়াম্বোয়ার পাশেই চাঁদপুর পড়ছে, দেখতে পাচ্ছ। ব্যাক পিঠে লোড করা হয়েছে। যেই গাড়িটা আমার ডিজি বয়া হয় ওই গাড়িটা এখানে করে দিয়েছি, বন্ধুদের পুজো বলে কথা, ওই জন্য করে দিয়েছি। আর ওখানে আছে খোকন সাউন্ড, আর দুটোতেই আমার ডিজি আছে এখানে একই জায়গাতে। আর তোমাদের দেখাবো সামনে খোকন সাউন্ডের কতখানি কাজ এগুলো, মেশিন লাটানো হয়ে গেছে। খোকন সাউন্ড অনেকটা আগেই ঢুকেছে, তোমাদের দেখাচ্ছি। আর দেখো খোকন সাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছে, ওটাকে নিয়ে চলে আসো। দেখতে পাচ্ছ খোকন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর একটা ডিজে চলে এসেছে, আর একটা ডিজে এই মুহূর্তে ধর্মরাজ সাউন্ডে বাজছে, ওই জন্য ওই ডিজেটা এখনও আসেনি। ধর্মরাজ সাউন্ডে যেটা বাজছে সেটা যাবে জয়মা কালীর কাছে, আর এটা পঁচিশ কেবিটা খোকন সাউন্ডের কাছে আছে, দেখতে পাচ্ছ। দুখানা ডিজে দু জায়গায় আছে। আর এখানে মেশিন লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেশিন সব লাটানো হয়ে গেছে। এই যে মেশিন লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বকের বক্সের ব্যাকপিটটা সেই লেভেলের পুরো। আর চোঙপত্র এই সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছ। আর যারা আসতে আছে চলে আসে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দেবে, আর চ্যানেল হলে চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে দেবে, কারণ ডেলি পজিশন আর ডেলি ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে। উনিশ তারিখে আবার পজিশন আছে, ডেলি পজিশন এখন দেখতে পেলে।
সমস্ত মেশিন লাটতে ফেলেছে। দুই চার ছয় সাতটা হাজার এই পাশে আছে, চারটে সাতটা এখানে আছে। দেখতে পাচ্ছ চোখ মারছে, এখানে সমীর আছে। সমীর ভালো করে ধর, চোখ নুয়ে যাচ্ছে কেন? দেখতে পেলে চোখ মারার কাজ চলছে। এই সমীর তোর দিকটা নেমে গেছে, দিকটা উঠে গেছে। ও ঝিলঝিল করছে কারণ প্রচন্ড এটা বাড়ানো ছিল লাইটটা, এই কারণে। আর ওখানে এরা রাত্রির দুটোর সময়, দুটো তিনটের সময় মাল নিয়ে চলে যাবে এতে আমাদের নন্দকুটিতে। আমাদের এখানে পজিশন মানে একটাই, সকালবেলা জলযাত্রী আনতে যাবে, নন্দকুটি জলযাত্রী আনতে হবে, নন্দকুটি থেকে পজিশন করে আসবে। দেখতে পাচ্ছ পুরো পাশাপাশি বাজছে সেই লেভেলের। আর বন্ধুরা যারা আসতে চাইছে চলে আসবে। আর তোমাদের ধর্মরাজ সাউন্ড পজিশন করছে, তোমাদের সেই ভিডিওটা দেখাবো এরপরে। কেমন লাগছে বলো? হুম, হ্যাঁ বল ভুলে ঠিক আছে, খুব ভদ্র ছেলে।
এই হ্যাঁ রে বাড়া, আমার ফোনটা চার্জ নেই, চার্জ নেই।
দেখতে পাচ্ছ এখানে মেশিনপত্র সব রাখা আছে, দশটা হাজারে বাজাবে এখন শ্রাবণ মাস পর্যন্ত, তারপরে চেঞ্জ চেঞ্জ সব পরে হবে। নতুন ফোনে ভিডিও করছি, এখানে কালারটা খুব সুন্দর আসছে। আর বন্ধুরা দেখতে পেলে দুটো সেট বাঁধা হচ্ছে। এবার চলে যাব, এবার মায়ের পুজো দেখতে যাব। সত্যি কথা বলতে গেলে মহিন্দর যাব, রাত করে বেরোচ্ছি কারণ সব জায়গায় ঝামেলাটা মিটিয়ে বেরোবো। হ্যাঁ এই যে আমার দোস্ত সমরেশ, দেখতে পাচ্ছ বাইরে থেকে ফিরেছে পুজোর জন্যে, বাইরে থেকে দেখতে পাচ্ছ। কালকে সকালে পজিশনের ভিডিও আসবে। বন্ধুরা চলে যাব, আবার খোকনকে দেখে ভিডিওটা শেষ করে দেবো। আমাদের তোমাদের দেখাবো ধর্মরাজ সাউন্ডের ভিডিও। আর কারা কারা মহিন্দর আসছো মায়ের পুজো দেখতে তোমরা একটু কমেন্ট করে জানাবে। খোকন সাউন্ডে পঁচিশ কে বেটে দিয়েছি, ওই দেখো সামনে আছে, ওই দেখো দূরে দেখতে পাচ্ছ।
আমাদেরকে ভাইরাল করে একটুখানি।
হ্যাঁ তোমাদের ভাইরাল করে দিচ্ছি তো।
একদম কাল আমাদের কালী পুজো, সবাই নেমন্ত্রণ রইলো, সব চলে আসবে চাঁদপুর ফুটবল গ্রাউন্ডে, ঠিক আছে?
আজ ফাংশনের ফাংশনের স্টেজ, এই মানে ঝুলন্ত পুরো ফাংশনের স্টেজ দেখতে পাবে।
একদম পাঁচটা স্টেজ আছে।
এর আগে যেটা ফাংশন হয়ে গেছে, মানে আরসিএফ করেছিল, এবছর বক্স করেনি, একটা জেবিএল আরসিএফ করেছিল ওইটুকুটাই। আর ভিডিও মানে সিম্পল বাইরে আমি ভিডিও ছাড়িনি। হ্যাঁ বন্ধুরা চলে যাবো পাশের দিকে, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধর্মরাজ সাউন্ড ঠাকুর আনতে এসেছে, কেমন বাজছে দেখে না পুরুলিয়া গানে।
ধর্মরাজ ধর্মরাজ ধর্মরাজ, রামেশ্বরপুর রামেশ্বরপুর রামেশ্বরপুর, চৌরঙ্গি চৌরঙ্গি চৌরঙ্গি, হুগলি হুগলি। ধর্মরাজ ধর্মরাজ ধর্মরাজ, রামেশ্বরপুর রামেশ্বরপুর রামেশ্বরপুর, চৌরঙ্গি চৌরঙ্গি।
ধর্মরাজ সাউন্ডের নাম শুনে, নাম শুনে বাপ বেটা কোথায় যাচ্ছিস? আরে সামনে আয়, তোকে।